আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন এবং অনেক বেশি মজাদার এবং টেস্টি। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। তো আমি পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিচ্ছি, আপনারাও পেঁয়াজগুলোকে কুচি করে কেটে এটার সাথে শুকনো মরিচ আর লবণ অ্যাড করবেন। আর যারা ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে তারা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি শুকনো মরিচ, লবণ এবং পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেব যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। আর এটার সাথে আমি মিক্স করা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিব আমি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো আমি প্রথমে লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে আমি এটাকে খুব শুকনো শুকনো করে সেদ্ধ করে নিয়েছি। ভর্তাটা কিন্তু খুবই মজাদার, আপনারা বাসায় তৈরি করবেন এভাবে, তাহলে বুঝতে পারবেন হাতে মাখা ভর্তা কত টেস্টি এবং কতটা মজাদার। এটা গরম ভাতের সাথে আপনারা কিন্তু খুবই মজা করে খেতে পারবেন, অন্য কিছুই লাগবে না, পুরো ভাত আপনারা এই ভর্তা দিয়ে শেষ করে ফেলতে পারবেন। তো আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু চেপে চেপে করে নেবেন, যেহেতু হাতে মাখা ভর্তা তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করতে হবে। তো সবার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর এটা কার কার পছন্দ সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।